Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে কিন্তু আমি জুন মাসের জন্য তোমাদের মান্থলি রিডিং কি হতে পারে সেই বিষয়ে রিড করছি। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ সবার জন্যই। এটা কিন্তু ভিডিওর 6 পার্ট। এর আগে কিন্তু ভিডিওর 5টা পার্ট অলরেডি আপলোডেড। যারা যারা সেই 5টা পার্ট মিস করে গেছো তারা কিন্তু দেখে নাও। চলো শুরু করা যাক। যাদের জন্ম যে কোনো মাসের 21 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 21 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 31 আর নাম্বার 26। তোমাদের কিন্তু প্রথম যে কার্ডটা এসেছে সেটা কিন্তু ওয়াই এর কার্ড, তারপরে কিন্তু ইনসাইটের কার্ড এসছে। ওয়াই এর কার্ডটা কিন্তু খুব একটা পজিটিভ কার্ড নয়। এই কার্ডটার মানে হচ্ছে যে তোমার কাছে কিছু একটা এসেছিল, সেটা তুমি ধরে রাখতে পারোনি, সেটা কোনোভাবে তোমার হাত থেকে চলে যাচ্ছে, কিন্তু কেন চলে যাচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না, বা বারংবার এরকম কেন হয় সেটা তুমি বুঝতে পারছো না। তার জন্যই কিন্তু ডিভাইন তোমাকে বলছে নিজের ভেতরকে দেখো, ইনসাইটটাকে চেক করো, দেখো যে তোমার ভেতরে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা রয়েছে, যেই কারণে কিন্তু তুমি কোনো জিনিসকে বা তোমার যেটা প্রয়োজনীয় মনে হচ্ছে বা তোমার কাছে যেটা ভেরি ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেই বিষয়টাকে পেয়েও ধরে রাখতে পারছো না। তার জন্য কিন্তু নিজের ভেতরে দেখো, নিজের ভেতরকে জানার চেষ্টা করো, নিজের ক্যারেক্টারিস্টিক গুলোকে বোঝার চেষ্টা করো, সেই ওয়াইজ কিন্তু নিজেকে চেঞ্জ করতে হবে। জুন মাসে কিন্তু এটাই তোমাদের জন্য সব থেকে বড় মেসেজ। বা জুন মাসেও কিন্তু এরকম হতে পারে তোমাদের হাতে কিছু এলো কিন্তু তোমরা সেটাকে রাখতে পারলে না, তাই খুঁজে ফেলতে হবে, খুঁজে ফেলে নিজেকে চেঞ্জ করতে হবে। মানুষ চাইলে নিজেকে তো বদলাতে পারেই, তাই না? আর ভালোর জন্য বদলাতে হলে কেন বদলাবে না? ঠিক আছে। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 22 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি।
যাদের জন্ম যে কোনো মাসের 22 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 37 আর নাম্বার 35। তো তোমাদের কিন্তু প্রথমেই যে কার্ডটা এসছে সেটা কিন্তু নেভার এন্ডিং স্টোরির কথা বলছে, অর্থাৎ তোমরা যদি কোনো বিষয় লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরে হতে পারে, এছাড়া অন্যান্য লাইফের সাব সেক্টরস গুলোতেও হতে পারে, তোমাদের যদি মনে হয় কোনো জিনিস এন্ড হয়ে গেছে তাহলে কিন্তু সেটা এন্ড হয়নি, নেভার এন্ডিং স্টোরি। আর তারপরেই কিন্তু পার্সোনাল ট্রান্সফরমেশনের কার্ডও এসেছে, অর্থাৎ ভগবান কিন্তু বা ডিভাইন সুপ্রিম পাওয়ার তোমাদের কিন্তু এই কথাটাই বলতে চাইছেন যে তোমরা যদি ভেবে থাকো যে তোমার কিন্তু সমস্ত কিছু এন্ড হয়ে গেছে, এবার কিন্তু আর সেই সেক্টরে কিছু করার নেই, তাহলে কিন্তু একেবারেই সেটা নয়। পার্সোনাল ট্রান্সফরমেশন করো, এই চিন্তাধারাকে বদলাও, কারণ তোমার কিন্তু এখনো সেই সেক্টরটা শেষ হয়ে বা দি এন্ডের দিকে যায়নি। ফলত নিজের চিন্তাধারাগুলোকে ট্রান্সফর্ম করো, পজিটিভ দিকে নিয়ে যাও, নেগেটিভ থেকে পজিটিভে ট্রান্সফর্ম করো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে সেখানে হয়তো কিছু করার এখনো বাকি আছে, সেই রাস্তাটা তোমাকেই খুঁজতে হবে। পার্সোনাল ট্রান্সফর্ম করার মাধ্যমেই কিন্তু তুমি সেই রাস্তাটা খুঁজে পাবে, যেখানে কিন্তু তুমি বুঝতে পারবে যে না, এখনো সবকিছু শেষ হয়নি, কারণ এটা শেষ হবারই নয়, এটা নেভার এন্ডিং, এটা কিন্তু কখনো শেষ হবার মতো বিষয়ই নয়। তাই এটা শেষ হয়ে গেছে ভেবে যে তুমি ভুলটা করছিলে সেই ভুলটাকে কিন্তু তুমি আর করো না। পার্সোনালি ট্রান্সফর্ম করো নিজেকে, নিজেকে ট্রান্সফর্ম করে সব সময় কিন্তু নেগেটিভ থেকে পজিটিভ দিকে ভাবনাকে নিয়ে যাও এবং সেই সেক্টরে কি কাজ করতে পারো বা সেই সেক্টরগুলোতে কীভাবে আরো ইমপ্রুভ করতে পারো সেটা কিন্তু দেখে নাও। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 23 তারিখে তাদের জন্য কি রিডিং আসছে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 23 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 36 আর নাম্বার 50। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা কিন্তু কাম টু the age এর card. Come to the edge মানেই কিন্তু তোমরা রিস্কি জোনে দাঁড়িয়ে আছো, কিন্তু রিস্কটা নাও। লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টর বা অন্যান্য সাব সেক্টরের ক্ষেত্রেও হতে পারে রিস্কি জোনে দাঁড়িয়ে আছো, বাট রিস্কটা নিয়ে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে খুব সুন্দর করে তোমরা কিন্তু নিজেদের পাঁচটা যে ইম্পর্টেন্ট সেক্টর রয়েছে, health, wealth, career, education, relationship, সেই ক্ষেত্রে কিন্তু একদম খুব ভালো করে ইমপ্রুভ করতে পারবে। হেলথের ক্ষেত্রে হয়তো এমন হতে পারে কোনো ডক্টর খুঁজছো, তোমার মনে হচ্ছে এই ডক্টরের কাছে যাব কি যাব না, এত না ভেবে চলে যাও, দেখো সেখানে গিয়ে কিন্তু তুমি হয়তো অনেক বেশি হেলথ ওয়াইজ ইমপ্রুভ করে গেলে। ক্যারিয়ারের ক্ষেত্রে কোনো একটা জিনিস শুরু করবে কি করবে না এটা ভাবছো, দেখা গেল রিস্কটা নিলে কিন্তু তোমার ক্যারিয়ার তোমাকে কিন্তু অনেক দূর সাফল্যের দিকে পৌঁছে দিবে। এরপরে এর সঙ্গে সঙ্গে কিন্তু কারেজেরও কার্ড আছে, ফলে কারেজিয়াস ব্যাপারও কিন্তু তোমার সঙ্গে ঘটছে, ফলে কারেজ তাকে কিন্তু নিজের মধ্যে থেকে সরিয়ে ফেললে চলবে না, কারণ এই কারেজ টাইপের ব্যাপার না আমাদের সঙ্গে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো, ততক্ষণই কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। তাই রিস্কি জোনে যেতে গেলে কিন্তু কারেজিয়াস ব্যাপারও থাকতেই হবে। এরপর যাদের জন্ম যে কোনো মাসের 24 তারিখে তাদের জন্য কি রিডিং আসে চলো একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 24 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 25 আর নাম্বার 6। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা কিন্তু রাউন্ড অ্যান্ড রাউন্ডের কার্ড, আর তারপরে এসছে কিন্তু ফুলফিলমেন্টের কার্ড। অর্থাৎ এই মাসে তোমরা যদি কোনো রকম কোনো কিছু ফুলফিলমেন্ট করার দিকে যেতে চাও তাহলে কিন্তু এটা মনেই রাখো তোমাদের কিন্তু প্রাথমিকভাবে ভীষণ চক্কর কাটতে হবে, মানে প্রাথমিকভাবে প্রচন্ড খাটতে হবে। প্রচন্ড খাটনির পর তোমার যখন মনে হবে আরে বাবা আমি তো ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আমি তো একটা জায়গায় জাস্ট পেন্ডুলামের মতো এদিক ওদিক না গিয়ে একই জায়গায় বারংবার ঘুরে যাচ্ছি, সেই সময় গিয়ে কিন্তু তোমরা তারপরে তোমাদের উইশটাকে বা তোমাদের যা ইচ্ছে বা যা কাজকর্ম সেই সমস্ত বিষয়গুলোর সাকসেস পেতে চলেছো। এক্ষেত্রে এমনও হতে পারে সাকসেস হয়তো হলো না, সাকসেস হতে কিন্তু অনেকটা দেরিও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে সাকসেসটা একেবারে হলোই না, জাস্ট রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরে গেলে। এই সব কিছুই কিন্তু তোমার আগে করা কর্মার ওপর বা এখন যে তুমি কাজগুলো করছো তার উপরে ডিপেন্ড করবে। চলো এই পার্টে কিন্তু এইটুকুই, এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও regarding what, regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, এছাড়া এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস না দেখে প্রোভাইড করা যায় না এভাবে জেনারেলি, আর সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং ইত্যাদি বিষয়ে যদি কনসালটেশন নিতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম স্লট ওয়াইজ। চলো আজকের মতো এইটুকুই, আবার পরের পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, thank you so much. গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। Tata, thank you so much.